হ্যালো গাইস, এই ভিডিওতে তোমাদের স্বাগতম। তো অনেকদিন পর দেখা হলো তোমাদের সাথে, আর আজকে আমরা করব ফার্মিং। চলো ফার্মিং করা যাক। আর দেখো ফালতু ট্রেনের আবার এসেছে, তো আগে চলো ফার্মিং করে আসি। তো গত ভিডিওতে যারা দেখোনি গিয়ে দেখে আসো। ওরে ভাই, স্কেলিটন আছে নাকি ওখানে? আচ্ছা দাঁড়া, আমি স্কেলিটনটাকে পরে মারবো। তো আজকে আমরা চলো আগে ফার্মিং করে আসি। তো আমরা ঘরের পিছনে ফার্মিং করব। আর গত ভিডিওগুলো যারা দেখোনি গিয়ে দেখে আসো এবং লাইক করে দাও। গত ভিডিওতে আমরা সুড়ঙ্গ করেছিলাম, তার মধ্যে পেয়েছিলাম 3টা র আয়রন। এগুলোকে আমরা ফার্নেসের ভিতর দিয়ে দিব, আর নিচে কাঠ থাকবে। তাহলে এগুলো মেল্ট হোক, ততক্ষণ আমি ভাই স্কেলেটনটাকে মেরে আসি। তোর সাথে এখন ফাইট করতে গেলে আমার মনে হয় অনেক সময় লেগে যাবে, তো আমি করে আসি, দাঁড়াও। ওই দেখো গাইস, চলো আজ তোমাদের দেখাবো কীভাবে ফাইট করতে হয় এর সাথে। টেনে যাবে, একটু সাবধানে থাক। আর দেখো আগে জম্বি আসছে, জম্বিটা মরতে দাও, দাঁড়াও, ওকে এখনই মেরে দিচ্ছি। ও গাইস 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 গাইস, দেখছি দাঁড়া, তুই আয়, তো মরে গেছে। তোমাকে ঘরে ঢুকি গাইস, ওদেরকে মারা অন্য কোনো পদ্ধতি খুঁজতে হবে। আমাকে অনেকক্ষণ ড্যামেজ দিয়ে দিচ্ছে, তো সব বাদ দাও, চলো এখন আগে ফার্মিং করে আসি। তো গাইস আমি কিছুক্ষণের জন্য ভিডিওটি স্কিপ মানে অফ করে দিয়ে ভিডিও লাইন আমি হচ্ছে ওই জম্বিটাকে মেরে আসলাম। আমার অনেক সময় লাগলো। তো আমাদের দেখতে পাচ্ছ এই আয়রনগুলো মেল্ট হয়ে গেছে। আর এবার এই আয়রনগুলোতে আমরা অনেক জিনিস বানাতে পারবো। তো এবার আমরা বানাবো বিভিন্ন জিনিস। এর জন্য আমাদের কাছে যে এই যে আমাদের কাছে দেখো অলরেডি অনেকগুলো এই যে প্ল্যাঙ্কস আছে, এগুলো আমরা আগে হচ্ছে কেটে নিয়ে আসছি। তো এগুলো দিয়ে আমাদের যেটা বানানো লাগবে সেটা হচ্ছে আমাদের যে এই জিনিসটার জন্য আমাদের স্টিকও লাগবে। স্টিক আছে কয়টা, 12টা আছে শুধু, যখন না আরো বানিয়ে নিচ্ছি। এই যে গাইস স্টিকার অপশন। তো তোমরা খেলতে খেলতে একসময় খেলা শিখেই যাবে গাইস। তো স্টিকার অপশনটা কোথায় গেল, পেয়েছিলাম। তো দেখি অনেকগুলোই তো হলো। আর এবার বাকিগুলো দিয়ে আমি এই যেগুলো বানাবো চেরি ফেন্স। তো আমাদের আরো লাগবে, তো আরো বানিয়ে নিই।
তো এবার আমরা বানাবো, চলো। তো এবার আমাদের আগে সোল লাগবে, আবার কোনো বিপদ থাকলে। আর এবার আমাদের যেতে হবে, আগে দেখে নি কোনো জম্বি টম্বি আছে নাকি। না গাইস নেই। তো এবার আমাদের যেটা করতে হবে, এই সাইড দিয়ে আমরা সমান করে আমাদের মানে জায়গাটা বানাবো। তো এই তো এই জায়গাটায় আমরা সমান করে এদিক দিয়ে চেরি ফেন্স লাগাবো। তো আমরা মাপটা শুরু করবো এখান থেকে, এই এক এভাবে লাগাতে হবে আমাদের। এখানে আমরা অনেক ফার্মিং করব। তো সর্বপ্রথম আমরা ফসল ফার্মিং করব। আমাদের এভাবে লাগাতে হবে। তো অনেকটাই বড় বানিয়ে ফেলছি অন্য গাইস, এটাকে আমরা কেটে ফেলি। এই জন্য আমি এক্স নিয়ে এসেছিলাম উডেন। তো তোমরা হয়তো একদিনে এটা খেলা শিখে গেছো মাইনক্রাফটটি, তখন তোমাদের কোনো সমস্যা হবে না। এখন তোমরা আনকনসিয়াসলি বানাতে পারো। তো আমার একটাই ভয় জম্বি, তো জম্বিকে আটকানোর জন্য এই রাস্তাটাকে আমার বানাতে হবে, তাহলে আর জম্বি আসতে পারবে না, এই দিক দিয়ে একটা ফার্মও হয়ে যাবে। তোমাদের অনেক বড় একটা জায়গা হয়ে গেছে অলরেডি। এবার যেটা করতে হবে, আমাদের একটু জায়গা দখল করব আমরা। এবার আমরা এদিকে যাব। তো আমরা অনেকটা দূরে চলে আসছি। তো আমরা অনেক বড়ই ফার্ম বানাবো। তো তোমরা এভাবে লাগাতে থাকবে তোমাদের ফার্মটাকে। এটা কিন্তু আমরা ঘিরছি। তো এটুকু জায়গা ঘেরা হয়ে গেছে, এখন শুধু আমাদের ওইটুকু জায়গা ঘেরা লাগবে। তো আমাদের আরো মানে ইয়ে লাগবে, তার তো কোনো ব্যাপার না, আমাদের কাছে কাঠের অভাব মনে হবে না, হতেও পারে। তো আমরা চলো আরো বানিয়ে নিই। তো 50টার মতো বানিয়ে নিয়েছি। এবার চলো আরো লাগিয়ে দিই। তো আবার রাত না হয়ে যায়, মাইনক্রাফটে খুব তাড়াতাড়ি রাত হয়। তোমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তোমাদের এইটুকু জায়গাকে ঘেরা লাগবে।
তো এটুকু জায়গা তো হয়ে গেছে। আর এবার আমাদের যে কাজটা, এদিক দিয়ে আমাদের এভাবে ঘিরতে হবে। এটা এখানে কি করছে, এটাকে ভেঙে দিই। তো এবার এটাকে এভাবে ঘিরবো। আর এখানে হবে আমাদের গেট। না গাইস, এই জায়গাতে আমরা রাখবো আমাদের গেটটা। আমাদের গেটটা ওই সাইডে রাখবো। তো এই সাইডটাতে আমরা ঘিরে ফেলেছি। এর মধ্যে অলরেডি দুটো মুরগি বন্দি হয়ে গেছে, এদেরকে আমি মেরে ফেলবো, আমার কোনো অপশন নেই। তো মেরে ফেলছি। তো এর থেকে আমরা মাংস পেয়েছি, আমাদের অনেক লাভ হয়েছে, তার থেকে আমরা পয়েন্টও পেলাম। আমরা গেটটা বানাবো এই সরাসরি, আমরা গেটটা বানাবো অন্য প্ল্যাঙ্কের, ঠিক আছে? এখানে ফাঁকা থাক। তো এবার আমাদের যে কাজটা লাগবে, এখানে আমাদের একটা গেট বানানো লাগবে। আর এই সাইডে দিয়ে আমরা একটা ফসলের জমি বানাবো। এখানে শুধু হুইট চাষ করব, আর এখানে গাজর আর হালুয়া। তো আমাদের আগে একটু করে ঘিরতে হবে, তারাও। তো মনে রেখো, আমি শুধু কিন্তু ফসলের জমি বানাচ্ছি না, এখানে আমি ঘিরছিও। তোমাদের ফসলের জমি বানাতে বানাতে আমাদের চারদিকে আমি এভাবে ঘিরতেও পারবো, কারণ ফসলের জমি বানালে হয়তো অনেক সমস্যা হতে পারে, মুরগি টুরগি ঢুকে থাকবে অথবা, এজন্য আমি ফসলের জমিটাকে ঘিরে ফেলছি। এটাকে এবার আমরা কেটে ফেলবো। তো গাইস শেষ। আর এবার আমরা এটাতে আলু লাগাবো, আর কয়েকটাই আছে গাইস, তো থাক। আর এবার আমরা নিয়ে আসবো ডার্ট। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেলে অবশ্যই লাইক করে দিও। আর এদিক দিয়ে আমাদের যে কাজটা করতে হবে, এদিক দিয়ে আমরা আরো লম্বা একটা জায়গা বানাবো, ঠিক আছে? তো এখন এই পর্যন্তই থাক, আমরা পরে আরো বানাবো। তো এই কয়টা দিয়েই দিই বরং। তো যাই হোক, আজকে আমরা ফসলের জমি চাষ করব, মানে ফার্মিং। তো যাই হোক, এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে বাকেট। তো আয়রন দিয়ে বাকেট বানাতে হবে আমাদের। এই যে আমাদের কাছে যে আয়রনগুলো আছে এগুলোকে এইভাবে রাখতে হবে।
তো দাঁড়াও, বাকেট কিভাবে হয় তারাও এখানে সার্চ করলেই পাওয়া যাবো। BUC এটা সার্চ করলে পেয়ে যাব বাকেট। এতে পেয়ে গেছি গাইস। তোমরা এটাকে নিয়ে নিলাম। তো এটা হচ্ছে গাইস বাকেট। তো এটাতে আমাদের জল পুঁততে হবে। তো সর্বপ্রথম আমাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে আমাদের কাছে শোবল লাগবে। শোবল আছে দিই, কয়টা আছে আর শোবল ঠিক আছে। এই এখান থেকে একটা নিয়ে নেবো কি, দাঁড়াও আছে নাকি আর দেখি। তোমরা শোবল চাইলে পরে আরও বানাতে পারবো, তার একটা নিয়ে নিই, আমাদের শোবল লাগবে। আর যেটা লাগবে সেটা হচ্ছে সিড। আর এই যে ফুল টুল পেয়েছি এগুলো রেখে দিব আমরা। নীল ফুল পেয়েছি একটা, ঠিক আছে। এই তো গাইস আমাদের কাছে সিড আছে। আর মাংস টাংস কী সব আছে, স্পাইডার I এসব দিয়ে আমি কি করবো, রোটেন ফিশ এগুলো সব রেখে দিই। বোন এগুলো পরবর্তীতে কাজে লাগবে। তো এখন আমাদের লাগবে বাকেট, সিড, মাংসগুলোকেও রেখে দিই, এগুলো কাঁচা মাংস পরে ভেজবো। তো দুটো মাংস থাক, আর কাঠ থাক, এটাও থাক। আচ্ছা, আর আমাদের সিড লাগবে, তো সিড 5টা আছে, তো যে কয়টা হয় ফসল। আর গাইস আমাদের কাছে মনে হয় আলু আছে, আলুগুলোও লাগাবো। আলু একটা আছে, আর কি আছে দাঁড়াও দেখি। আমাদের কাছে আর সেরকম কিছু নেই, এই কয়টাই। আপেল তো লাগানো যাবে না, তো অনেক কিছুই পাইছি, তো এবার আমরা লাগিয়ে দেবো। তো রাত হয়ে যাচ্ছে, চলো ঘুমিয়ে আসি, আবার জম্বি স্পন হয়ে যাবে নি। তো আমরা ঘুমিয়ে পড়লাম, আর সকালে দেখা হচ্ছে গাইস। তো সকালে হয়ে গেছে, দেখে আবার জম্বি টম্বি স্পন হয়েছে নাকি, তাহলে তো আবার বড় মুশকিল ব্যাপার। তো গাইস ওই যে ওইখানে জম্বি স্পন হয়েছে। গাইস দেখো কত জম্বি। আমাদের একটু পরে বেরিয়ে যাই, এরা ডিসপন হয়ে যাক। তোমরা সবাই কমেন্টে বলো আমার বাড়িটা কেমন হয়েছে, আমি অনেক খাটনি করে বানিয়েছি, তো তোমাদের মতামত। আর এদিকে আমরা ফসল বানাবো, আর এদিকে আমাদের বাড়ি ঘেরা থাকবে। এদিক দিয়ে আমরা আরো ফার্ম টার্ম বানাবো, ভেড়া গরুর ফার্ম। তো এখন আপাতত থাক এই জায়গাটা ঘেরা। তো গাইস এই দেখো কত জম্বি। তো এই জম্বি আমাদের কিছুই করতে পারে না, কারণ আমাদের বাড়ি ঘেরা আছে। তো গাইস দেখো বাড়ি থেকে বাড়াতে বাড়াতে না জম্বি তোমাদের মারতে পারবে না, এদিক দিয়ে ঘিরে রেখেছি। আরেকটা কাজ করি, এদিক দিয়ে ব্লক দিয়ে আটকায় রাখবো নাকি না, আমাদের কাছে আছে না, এদিক দিয়ে আমি ব্লক দিয়ে আটকে রাখি না গাইস, তার দরকার। এখন চলো আমরা আগে যে কাজটা করে সেটা করে আসি। তার জন্য আমাদের হো লাগবে, হো হো ছাড়া হবে না, তো আমাদের 3-4টা হো তো লাগবেই। তো হো ছাড়া এমন একটা জিনিস যেটা দিয়ে জমিতে হাল দেওয়া যায়, এই যে গাইস এটা হচ্ছে হো।
তো এই হোটাকে এখানে নিয়ে নিই। তো আমি আর কয়টা বানিয়ে নিব নাকি? হ্যাঁ, আর কয়টা বানিয়ে নিই। তো স্টোন লাগবে আর লাগবে স্টিক। তো স্টিক আছে? তো না গাইস, স্টিকও বানানো লাগবে। স্টিকটাকেও বানিয়ে দিই। তো স্টিকগুলোকে সহজেই বানিয়ে ফেলতে পারবো আমরা। আর এবার আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে সোর অপশনে যে এর তো গাইস হো, তো তিনটা বানিয়ে নিলাম, আর বাকি স্টোন থাক, আর স্টিকটাকেও রেখে দিই। তো এই হো দিয়ে আমাদের মনে কাজ হয়ে যাবে। তো এবার চলো বাইরে যাই। আর এবার আমরা এখানে যাব, আর এখানে এবার আমাদের হুদ দিয়ে হাল চাষ করতে হবে। এখান থেকে শুরু করব। তো তার আগে আমাদের যেটা কাজ, আমাদের সবল জায়গায় মাটিগুলোকে খুঁড়তে হবে। তো আমরা এখানে একটা করব, হ্যাঁ গাইস, এরপর এখান থেকে এতখানি ব্লক পর একটা করব। তো 3-4 ব্লক পর পর আমরা করবো একটা করে। হ্যাঁ গাইস, এবার আমাদের জমি কমপ্লিট। আর এবার আমাদের যেটা কাজ হবে যে বাকেট যে নিচ্ছি, এই বাকেটে ওয়াটার নিয়ে আসতে হবে। তারপরে ওয়াটারে টিপ দিলে কিন্তু বাকেটে ওয়াটার উঠে যাবে। তো এই বাকেটে ওয়াটার উঠে গেলে আমাদের এনে এই জায়গাতে রাখতে হবে ওয়াটারটাকে। তো আমি ভাবছি আনলিমিটেড ওয়াটার সোর্স বানাবো, যাতে আমাদের জলের অভাব না হয়। তাই এক বাকেট পানি পেয়ে গেছি। তো এবার এই পানিটাকে আবার এর মধ্যে দিয়ে দিব। তো এবার আনলিমিটেড ওয়াটার সোর্স, এখান থেকে আর জল নিলে হয়তো ফুরোবে না। তো কো গাইস, তত হয় অন্য গাইস। আচ্ছা, তাহলে আর মনে হয় 4 ব্লক খোলা লাগবে। তাহলে 2 বাকেট পানি নিয়ে এসে চলো। তো হয়ে গেছে গাইস, এবার মনে হয় আমাদের আর অভাব হবে না। জি গাইস, আর এবার আমরা একটু দিয়ে দিব, ওখান থেকে একটু ওয়াটার নিয়ে আসবো আমরা, এখানে একটা দিয়ে দিব।
আর এবার এখান থেকে ওয়াটার নিয়ে এখানে দিয়ে দিব। আমাদের প্রতিটা গর্তে ওয়াটার দিতে হবে, নাহলে কিন্তু আমাদের জমি চাষ হবে না। আর এবার আমাদের হো দিয়ে হাল চাষ করতে হবে। তো দেখো এরপর টিপ দিলে এরকমভাবে হাল চাষ করতে হবে এভাবে। তো আমরা এবার আমরা হাল চাষ করি। আমাদের একটা সমস্যা হচ্ছে আমাদের জমিতে প্রচুর ঘাস, এর জন্য আমরা চাষ করতে পারছি না। তো এরও একটা উপায় আছে,
ঘাস মারা ওষুধ দিলে হাজার।
এর জন্য আমাদের যে উপায়টা, এখানে আমাদের আগে ওয়াটার নিতে হবে। ওয়াটার নিয়ে এই উপরে ফেলাই দিতে হবে, তাহলে দেখো ঘাস কত সহজে চলে যাবে। তো দেখো ঘাস সাফ হয়ে যাচ্ছে, দেখো চারপাশটা পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখেছো? তবে আমাদের জমিটা পরিষ্কার হয়ে যাবে। তো গাইস দেখো কতখানি ঘাস পরিষ্কার আমরা করে ফেলেছি। আর এগুলো আমরা বাকিগুলো হাতে ভেঙে ফেলবো। তোমাদের কত সিডও পেয়ে গেলাম। তো যাই হোক গাইস, আর এবার আমাদের যেটা করতে হবে, আমাদের যে ওয়াটারগুলো পেয়েছি আমরা সেগুলো আমরা রেখে দিই। আর আমাদের আরেকটু করে মনে হয় জমি খোঁড়া লাগবে, তো আমরা আর দুটো করে গর্ত খুঁড়ি। এবার হয়ে গেছে। আর এবার আমাদের জমিতে হাল দিতে হবে। তো কীভাবে হাল দেয় তোমরা তো তা জানোই। তো আমরা খুব তাড়াতাড়ি হাল দেবো। তো ভিডিও ক্যামেরা একটু অফ করে নিচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এভাবে তোমরা হাল দিবে। তো গাইস অনেক কষ্ট করার পর আমরা এটুকু জমি হাল করতে পেরেছি। তো এবার আমরা যে হুইট যে সিড আছে এগুলোকে আমরা এখানে লাগিয়ে দেবো এভাবে টিপ দিয়ে দিয়ে।
এবং পরবর্তীতে আমরা জমিটিকে আরও হাল দিয়ে দেবো কাল সকালে এসে, মানে ঘুমিয়ে এসে। তো এখন তাড়াতাড়ি হাল দিয়ে আমাদের ঘরে যেতে হবে, মানে এগুলোকে রোপণ করে। তো রাত হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়ি চলো। তো কাল সকাল দেখা হচ্ছে গাইস। তো গাইস এখন আমরা আর বাকি জমিতে হাল দিব। তো এগুলো, এই ফসলগুলো যে আমি লাগিয়ে দিলাম, এগুলো পরবর্তীতে বড় হলে এগুলো আমরা দিয়ে গরু ছাগল পুষতে পারবো। তো যাই হোক, তখন আমি আগে আরও বাকি জমিগুলো হাল দিয়ে নিই। দাঁড়াও, এভাবে হাল দিব। তোমাদের হো শেষ, এজন্য আমি আরও কয়টা হো নিয়ে এসেছি। তো গাইস এই যে হো, তোমাদের কাছে একটা পটাটো আছে, তো এটা মানে আলু, এটাকে লাগিয়ে দিলাম এক সাইডে। তো একটার থেকে আরো দ্বিগুণ বাড়বে গাইস, এভাবেই আমাদের অনেক লাভ হবে। তো আমাদের একটা জিনিস করা লাগবে, সেটা হচ্ছে টর্চ লাগিয়ে দিতে হবে, যাতে রাতের বেলা এখানে জম্বি স্পন না হতে পারে। টর্চ লাগিয়ে দিতে হবে আমাদের লাইট। আর একটা কথা তোমাদের বলে দিই, এখানে যদি তোমরা ওয়াটার না দাও তবে কিন্তু জমিটা হাল হবে না, আবারও মাটি হয়ে যাবে। তো আমাদের অনেক টাইম লাগবে, তো আমরা করবো। মুরগিটাকে মেরে ফেললাম। যাই হোক, তোমাদের প্রায় অনেকটা জমি হয়ে এসছে, একটাই বাকি আছে জমি। তো এবার আমরা চান করবো। এই জমির মধ্যে শুধু মুরগি ঢুকছে কেন বুঝছি না। তো যাই হোক, এখানে আমরা একটু পর গেট লাগিয়ে দিব গাইস, দাঁড়াও। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেলে লাইক করে দিও।
তো এটাও শেষ আমাদের হো, আর দুটোই আছে। তো দেখি হয় নাকি। তোমাদের তাড়াতাড়ি করা লাগবে, কারণ মাইনক্রাফটে তাড়াতাড়ি রাত হয়। তোমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও গাইস, প্লিজ। আর কিছুটাই আছে, আমার হাত ব্যথা হয়ে গেছে এই কাজটা করতে গিয়ে। তোমাদের জন্যই কিন্তু এত পরিশ্রম গাইস। দেখো আমাদের কত বড় জমি হয়ে গেল। তো আমি এখন এটার গেট বানিয়ে আনি। তো গেট কোথায়? তো গেট বানানোর জন্য আমাদের লাগবে ব্লক, এই যে ব্লক। তো আমাদের হোগুলো রেখে দিই, তো ব্যবহার করা হোক। তো আমরা এখানে এই হোগুলোকে রাখবো, আমাদের আর লাগবে না এখন হো, আমাদের কাজ শেষ। সেখানে রেখে দিলাম। আর আমাদের কাছে 4টে টর্চ আছে, যাই হোক অনেক কিছুই আছে আমাদের কাছে। আমরা মাংসগুলোকে একটা কাজ করি, ভাজতে দিই। চলো গাইস, এই মাংস নিয়ে নেব। আর আমরা নীল ফুল পেয়েছি একটা। আর মাংসগুলোকে আমরা এখানে ভাজতে দিই। আর এখন চলো, এখন আমরা আগে গেটটা বানিয়ে নিই। আমরা এই অপশনটাতে গেলে গেট লাগানোর জন্য স্টিক লাগবে। স্টিক পাই, স্টিক আছে। তো এটা দিয়ে আগে আমরা দুটো গেট বানিয়ে নিই। আচ্ছা, বানিয়ে নিয়েছি। আর এবার এই গেটটাকে আমরা লাগিয়ে দিব। অন্য গাইছে এখানে লেগে গেল, তো হয়ে গেছে। তো এবার আমরা এই গেটটাকে এখানে লাগিয়ে দিই, হয়ে গেছে গাইস। এবারে দেখো এই ভিতরে ঢুকলাম, বন্ধ করলাম, আবার খুললাম, এবারে আসলাম, বন্ধ করলাম। তো এবার আমরা এখানে টর্চ লাগাতে হবে, চল লাগিয়ে দিই। তো আমরা এবার এই গেটটাকে এখানে রেখে দিই। আর আমাদের যে কোলগুলো আছে, এই কোল আর যে ব্লকগুলো আছে এগুলো লাগবে। আমরা ক্রাফটিং টেবিলে যাব, গিয়ে আমাদের ব্লক দিয়ে, ব্লক আছে আর স্টিক বানানো লাগবে কয়েকটা। তো আমাদের অনেকগুলো স্টিক হয়ে গেছে। আর এবার আমাদের লাগবে টর্চ, এই যে টর্চ অপশন, এখান থেকে আমরা অনেক টর্চ বানিয়ে নেব যত লাগে। তো অনেকগুলোই বানাইছি, আর বাকিগুলো রেখে দেওয়ার পরে কোলের অভাব হবে না হলে। এর মধ্যে থেকে অর্ধেক টর্চকে আমি এখানে রেখে দিই, আর 24টা বাকি টর্চ নিয়ে যাই।
স্টিকটাকেও রেখে দিই, পরে লাগতে পারে। আর ডার্টও পরে লাগবে, আমরা অনেক জিনিস বানাবো ডার্ট দিয়ে, তো ডার্টটাকেও রেখে দিই। এখন আমরা টর্চ নিয়ে যাব এইখানেতে, এখানে এসে আমরা টর্চগুলোকে লাগিয়ে দেবো। এখান থেকে শুরু করি, আমরা এইভাবে টর্চটাকে লাগাবো। আচ্ছা, এভাবে আমরা লাগিয়ে দেবো, তাহলে আলো হয়ে যাবে। আর রাত হলেও অন্ধকার থাকবে না, আর এখানে জম্বিও স্পন হবে না, কারণ অন্ধকার জম্বি স্পন হয়। আর এখানে একটা লাগে, হয়ে গেছে। এখানে একটা লাগাবো, এখানে একটা লাগাবো, এখানে একটা লাগাবো, আর এখানে একটা লাগাবো, আর এদিক দিয়ে এখানে একটা। তো গাইজ আমাদের টর্চ শেষ, তো আমাদের আরো টর্চ লাগবে। দেখো কত বড় জমি হয়ে গেছে। বাকি টর্চের মধ্যে আমরা কয়েকটা নিয়ে আসবো, 6টা নিয়ে আসি, এটা এটা হয়ে যাবে। আমাদের এই দিক দিয়ে লাগানো লাগবে কয়েকটা। এখানে একটা লাগাবো, এখানে একটা লাগাবো, হয়ে গেছে। আমাদের আর টর্চ লাগবে না, অনেক লাগিয়ে দিয়েছি। তো এখানে একটা লাগিয়ে দিই। তো গাইস এই দেখো আমাদের টর্চ কমপ্লিট, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমরা বাইরে যাই, আর পরবর্তীতে আরো লাগাবো আমরা। তো এখানে একটা টর্চ লাগাই, এইখানেতে, আর এইখানে একটা। তো অনেক কাজ আমরা করে ফেললাম গাইস। তো আমরা ভিতরে গিয়ে শুয়ে পড়বো। আজকের গেমটি এ পর্যন্তই। তো আজকে আমরা করলাম ভিট ফার্মিং, মানে হুইট মানে ধান। তো পরবর্তীতে আবার দেখা হচ্ছে, আমরা অনেক কিছু আরও করব। তো আজকের মতো টাটা, বাই বাই। আর প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দিও আমার চ্যানেলে। Tata, bye bye, see you.